আরে ঈদ তো রোজাদারের, বেরোজদারের ঈদ আবার কি? ও তো ঈদ জাহান্নামে হবে ওর। গুটকা খাওয়ার জন্য, তেরেঙ্গা খাওয়ার জন্য, বিমল খাওয়ার জন্য, রজনীগন্ধা খাওয়ার জন্য রোজা রাখে না, এরকমও যুবক আছে। আবার ফ্যাশন আলাদা, চাঁদ রাতে গিয়ে সেলুনে 3 ঘন্টা ধরে বসে আছে। আমার টাইম কটায়? এ কথা বলে না কেন? সব ন্যাড়া, জিরো তুলছে শুধু এরকম করে, চারিদিকে ন্যাড়া, এইখান থেকে কাটছে, এইখানে একটা দাগ দিয়েছে, এইখানে একটা দাগ দিয়েছে, ভুরুতে একটা দাগ দিয়েছে, ঠিক এই সোজাসুজি এরকম লম্বা টেনেছে দাগ। টুপি পরে আছে যেন মনে হচ্ছে এক্ষুনি উমরা থেকে এসেছে, চারিদিকে টুপিটা খুলে দিয়েছে, চুল এইখানে ড্যান্স করছে, এইখানে চুল চার রকম। পরিবারের সন্তানের মাথায় এই ধরনের চুল থাকবে। আপনারা কি অ্যাঙ্গেলে আমার কথা নেবেন এটা আমার দেখার দরকার নাই। আমার আল্লাহ আমার বক্তব্যটাকে কিভাবে নিচ্ছে এটা আমার কাছে প্রশ্ন। যে এক মাস রোজা রাখলো, ঈদগাহের জমিনে দাঁড়ালো, সে কে হয়ে গেল? আল্লাহর জন্য বিলিয়ে দিয়েছে। বুঝতে পারছেন আলোচনা? নিজেকে বিলালো তো এক মাস ধরে রে বাবা, আইয়ামা মা'দুদাত, এক মাস ধরে নিজেদেরকে বিলিয়ে দিল। এবার ঈদগাহের জমিনে দাঁড়িয়ে গেল। আল্লাহ বলে এক মাস ধরে বিলিয়েছি, হাদিস বলছি, আমি আল্লাহ বলছি এখন তুই রহমত প্রাপ্ত। কথা বোঝা যাচ্ছে? কত বড় নিয়ামত চিন্তা করে। আরে ঈদ তো রোজাদারের, বেরোজদারের ঈদ আবার কি? ও তো ঈদ জাহান্নামে হবে ওর। গুটকা খাওয়ার জন্য, তেরেঙ্গা খাওয়ার জন্য, বিমল খাওয়ার জন্য, রজনীগন্ধা খাওয়ার জন্য রোজা রাখে না, এরকমও যুবক আছে। থেতো করে দেওয়া দরকার। ওদের আবার ফ্যাশন আলাদা, চাঁদ রাতে গিয়ে সেলুনে 3 ঘন্টা ধরে বসে আছে। আমার টাইম কটায়? এ কথা বলে না কেন? চাঁদ রাতে সেলুনে গিয়ে 3 ঘন্টা ধরে কাতারে কাতারে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, চারিদিকে ন্যাড়া করে দিয়েছে। নতুন আবার ফ্যাশন বেরিয়েছে, সব ন্যাড়া, জিরো তুলছে শুধু এরকম করে, চারিদিকে ন্যাড়া, এইখান থেকে কাটছে, এইখানে একটা দাগ দিয়েছে, এইখানে একটা দাগ দিয়েছে, ভুরুতে একটা দাগ দিয়েছে, ঠিক এই সোজাসুজি এরকম লম্বা টেনেছে দাগ, চুলটাকে টেনে এইদিকে ফেলেছে। টুপি পরে আছে যেন মনে হচ্ছে এক্ষুনি উমরা থেকে এসেছে, চারিদিকে ন্যাড়া তো। টুপি পরে আছে যেন মনে হচ্ছে এক্ষুনি উমরা থেকে ফিরেছে, আর টুপিটা খুলে দিয়েছে, চুল এইখানে ড্যান্স করছে, এইখানে চুল চার রকম কালার, ওটা কি বোঝা হাইলাইট। এই কথা বলেন, কথা ঠিক বলছি না? যে পরিবারের সন্তানের মাথায় এই ধরনের চুল থাকবে, আপনারা কি অ্যাঙ্গেলে আমার কথা নেবেন এটা আমার দেখার দরকার নাই। আমার আল্লাহ আমার বক্তব্যটাকে কিভাবে নিচ্ছে এটা আমার কাছে প্রশ্ন।
যে পরিবারের সন্তানের মাথায় এই ধরনের চুলের কাটিং থাকবে, সেই পরিবারের সন্তানের উপরে শুধু নয়, ওই পরিবারের উপরে আল্লাহর লানাত হবে। ওটা ইহুদিদের কাটিং। আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাক্কি জীবনে যখন থাকতেন, 13 বছর মাক্কি জীবন মদিনা মক্কা শরীফে যখন থাকতেন, হিজরতের পূর্বে হুজুর ব্যাক ব্রাশ করতেন, পিছনের দিকে চুলটাকে উল্টিয়ে আঁচড়ে রাখতেন। 13 বছর পরে হিজরত করে হুজুর যখন মদিনাতুল মুনাওয়ারায় গেলেন, যখন মাদানী জীবনে 10 বছর কাটালেন, এই মাদানী জীবনে যাওয়ার পরে মদিনাতুল মুনাওয়ারায় হুজুর লক্ষ্য করলেন ইহুদিরা ব্যাক ব্রাশ করছে, পিছনের দিকে চুলটাকে আঁচড়িয়ে রাখছে, ব্যাক ব্রাশ করে রাখছে। আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে মাঝখানে সিটি করে দুদিকে চুল রাখতে আরম্ভ করলেন। চুলের কাটিং তো দূরের কথা, আঁচড়ানোর ক্ষেত্রেও ইহুদিদের যেন তাসাব্বু না হয়, হুজুর সেখানে সতর্ক হয়েছে। কথা কিছু বুঝতে পারছেন? সমাজ খুব কঠিন জায়গায় চলে গেছে ভাই, কিছু মনে করবেন না। এই PUBG, Free Fire, Dream 11, rummy circle, software জুয়া বেরিয়ে গেছে, ক্যারাম বোর্ড, তাস, লুডু, টিকটু, এসব জুয়া চলছে গোটা পৃথিবী ব্যাপী। আরে তুমি তাহাজ্জুদ গুজার তো কি হবে, চাটবো তোমাকে নিয়ে, তোমার সন্তানটা রাতে কি করছে মাচায়। আমার কথা ঠিক বলছি না? তুমি নামাজি তো আমি কি করব? কুআনফুসাকুম ওয়া আহলিকুম নারা, থেতো করে ফেলবে তোমাকে কবরে। তুমি জানার পরেও যদি তাকে বাধা না দাও, দেখার পরেও যদি মানা না করো, খালি বলছে হুজুর মসজিদ দখল করে নিল, মসজিদের সামনে ডিজে বাজায়, মসজিদের সামনে ড্যান্স করে। রে আজ যদি যুবক 100-150 যুবক এই গ্রামের ফজরের ওয়াক্তে মসজিদ থেকে বেরোতো, 150টা যুবক ছেলে সুটান বডি নিয়ে ফজরের ওয়াক্তে যদি মসজিদ থেকে বেরোতো, তোমার মসজিদের দিকে ফিরে তাকাতে মানুষ ভয় করতো, যতই আইন আসুক অকাপে। 3:30 তো ফজরে 4:30, তিন চারজন দাঁড়িয়ে একজন বসে আছে, 4.5 জন মুসল্লি। কার এমসিবি পড়ে গেছে, কার ফিউজ উড়ে গেছে, কার মিটারে কারেন্ট নেই। কথা বলে না কেন? রাগ করবেন না, বাস্তব কথাগুলো শুনতে শিখুন। যুবকগুলো কোথায়? গ্রামে যুবক নেই, পাড়ায় যুবক নেই, মহল্লায় যুবক নেই।
আজকে জোহরের ওয়াক্তে যদি 700 যুবক ছেলে মসজিদ থেকে বেরোয়, 300 যুবক ছেলে যদি মসজিদ থেকে বেরোয়, মসজিদগুলো যদি আবাদ করতে পারো, তোমার মসজিদের দিকে তাকাতে ভয় করবে। মাচাই বসে আছে, জোহরের নামাজ হচ্ছে, মাচাই ডজ মারছে।
কি কথা ভুল হলে বলেন, কান ধরে মাপ চেয়ে নেবো, আমি ভুল কথা বলছি। এটা দুঃখের সাথে কথাটা বলছি, ভালোবাসি বলে তাই।
যে বললাম না সমাধা কি? আরে সমাধা তো এটাই, ইউনিটির সাথে মসজিদগুলোকে আবাদ করো, ইউনিটির সাথে মাদ্রাসাগুলো বিরান হয়ে যাচ্ছে, সন্তানগুলোকে পাঠাও, সকালে যেন কোরআনের আওয়াজে তোমার ঘুমটা ভাঙে। মক্তবগুলোকে মসজিদগুলোকে আবাদ করো, সমাধা খুঁজে পাবে, তোমার দরদ তৈরি হবে মসজিদের প্রতি, মাদ্রাসার প্রতি দরদ তৈরি হবে, তবেই তো আন্দোলনের মুখে নামতে পারবে। সেজদা দেওয়ার মজাই বুঝলে না তুমি, হই হই কি করে করবে?
কি কথা ঠিক বলছি না?
বলছে ক্লাব ঘরটা এখান থেকে ভেঙে দেওয়া হবে, আর ক্লাব ঘরে আপনি উঠা বসা করেন, আপনার মাথায় কি আসবে? আমি উঠা বসা করি ক্লাব ঘরে, যা আর আইপিএল এখানে দেখতে পারবো না, যা আর বিশ্বকাপ খেলা এখানে দেখা হবে না, যা ক্যারাম বোর্ড আর পিটা হবে না, যা রাত্রিরে তো বন্ধুদের সাথে আড্ডা মারা হবে না। তাহলে ক্লাবের প্রতি আপনার ভালোবাসা আছে বলেই তো আন্দোলন করে বলবেন না ক্লাব এখানে থাকুক, তুমি বছরে জুম্মাই যাও, শুধু সপ্তাহে আর কিছু মসজিদে যাও না। তাহলে অন্তরে মসজিদের ভালোবাসা তৈরি হবে কি করে? যখনই মনে হবে আমি আর সেজদা দিতে পারবো না, আমি আর রুকু করতে পারবো না, আমি আর তাসবিহ পড়তে পারবো না, আমি আর জিকির করতে পারবো না, আমি আর ফিকির করতে পারবো না, আমি আর মুরাকাবা করতে পারবো না, আমি আর মুশাহেদা করতে পারবো না, আমি আর তাজকিয়া নফস করতে পারবো না, আমি আর আল্লাহকে ইবাদত করতে পারবো না, এ দিলে কলিজায় অন্তরে আবেগ যখন তৈরি হবে তখনই তুমি জান নিয়ে আল্লাহর জন্য মাঠে ময়দানে নামবে।
কি কথা ঠিক বলছি না রাগ করছেন? মসজিদ আবাদ করে,
মসজিদ আবাদ করে। 70 পার হয়ে গেছে,
আল্লাহ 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 আল্লাহ।
মুয়াজ্জিনের আগে গিয়ে বসে আছে, 70 বছর পার হয়ে গেছে। 30 বছর ফ্ল্যাশব্যাকে আসেন তো ভাইয়ের সম্পত্তি 1.5 বিঘে নিজের নামে রেকর্ড করে আছে, চিন্তা করছে কবরে যেতে হবে, এখন আল্লাহ আল্লাহ ছাড়া কি করবে?
কি কথা ঠিক বলছি না?
কি ভুল হয়ে গেল নাকি?
জীবনের নীতিমালা তৈরি করেন, উসুল তৈরি করেন, আবেগ তৈরি করেন, দরদ তৈরি করেন, ভালোবাসা নিয়ে আসেন।
আল্লাহ নবী আল্লাহ রাসূল সাহাবায়ে কেরাম হুজুরদের সাথে আলাপ আলোচনা করতে থাকে।
সাহাবায়ে কেরাম হুজুরদের সাথে কথাবার্তা বলতে থাকে, এক একটা কোরআনের আয়াতকে আল্লাহ পাক নাজিল করতে থাকে। আমি বলি না কোরআন জানিয়ে দেয়, দলিল ভিত্তিক দুটো কথা আপনাদের খিদমতে বলে যায়, পরিষ্কার করে লেখা আছে, একটার পর একটা দলিল দিয়ে যাচ্ছে আপনাদের খিদমতে। আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, একটা নিলাম একটা ছেড়ে দিলাম, এটার নাম শরীয়ত নয়। পূর্ণাঙ্গতার সাথে নিতে হবে, পরিপূর্ণতা তৈরি করতে হবে, পূর্ণাঙ্গ করতে হবে, জীবনের নীতিমালা তৈরি করে। এ যুবক, ইসলাম তোমাদের সম্মান দিয়েছে, ইজ্জত দিয়েছে, তাজিম দিয়েছে, আল্লাহর উপরে ভরসা তৈরি করে। দুটো আয়াত দিয়ে বুঝিয়েছি আপনাদের খিদমতে। আল্লাহ পাকের নৈকট্য অর্জনকারী ব্যক্তিদের সম্মান আল্লাহ পাক কি দিয়েছে, ঈদুল ফিতর দিয়ে দলিল দিয়েছি আপনাদের খিদমতে। ছোট্ট করে একটা কথা বলে দিয়ে যায়, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ রবের দিকে লক্ষ্য করে বলে, আল্লাহ আমার এই বনি ইসরাইলের এই যুগের মধ্যে সব থেকে সেরা মানুষটাকে আমি দেখতে চাই, সব থেকে ভালো মানুষটাকে দেখতে চাই, সব থেকে উত্তম মানুষটাকে দেখতে চাই। ইব্রাহিম খলিলুল্লাহ বলতে থাকে, জিবরাইল আলাইহিস সালাম এসে ইব্রাহিম খলিলুল্লাহকে সঙ্গী করে নিয়ে ওই যুগের সব থেকে সেরা মানুষ, আলা মাকাম প্রাপ্ত মানুষ, আল্লাহ পাকের নৈকট্য অর্জনকারী ব্যক্তিত্বের কাছে ঠুক করে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দেয়।